ঘুমের থেকে উঠে যদি দেখেন শাশুড়ি মন খুলে হাসিতে, তাহলে সারা দিনটা আপনার কেমন যাবে? আজকে আমার শাশুড়ি আমার কাছে মেলা বড় আবদার করিছে, পিঁয়াজের পাতার তরকারি খাবে, মেলা দিন থেকে নাকি তার মন যাচ্ছে। সেজন্য সকালবেলা ঘুমের থেকে উঠে চলে গেছি মুড়ে পিঁয়াজের পাতা কিনমু। তাই আমার এ মুড়ে সকাল সকাল মেলা শাকসবজি পাওয়া যায়। কয়েকদিন থেকে পিঁয়াজের পাতা উঠিতে কারবা দেখিছে আনা, সেজন্য আমার শাশুড়ির মন যাচ্ছে। আমি যতদিন বেঁচে থাকবো আমার শাশুড় যা যা খাবার চাবে আমার কাছে আমি সব খিলানোর চেষ্টা করবো, কারণ দুই দিনের দুনিয়া যদি চলে যায় তাহলে আফসোস রাখার জায়গা পামু না। আমার শহর এই পৃথিবীর মায়া ত্যাগ করে 2 বছর হলো চলে গেছে। বেচারা সারা জীবন অনেক কষ্ট করেছে, আমার কাছে অনেক আবদার করিছিল এক সময়। ভালো কোনো তরকারি যদি আনদি আমার পাশে লোক করে বসে থাকে, আর গুস্তর তরকারি যদি আনদি কষানোর থেকে বেচারাক দেওয়া লাগে, লোক করে এক জায়গায় বসে থাকবে, যতক্ষণ আমার আন্দা হবে ততক্ষণ ওর থেকে উঠিছিল না। অনেক কিছু জিনিস আসলো যা আমার কাছে খাবার চাইছিল, টেকার অভাবে খিলাবার পারিনি, যেখানে খিলাবার পারিছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে খালি একনাই চাই, এই যে আমার শ্বশুর একলা আমি এত আফসোস করি নে, শাশুড়ি ক্লিয়া যেন এরকম আফসোস না করা লাগে, সেজন্য আমার শাশুড়ি যতদিন বাঁচবে আমি আমার সামর্থ্য অনুযায়ী সবকিছু দেওয়ার চেষ্টা করবো। আমার শ্বশুর চলে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি অনেক শান্ত হয়ে গেছে। আমি যদি কোনো অন্যায় করি, বাড়ির কাজ কাম ফেলে থুই, তাও আমার কিছু বলে না জানেন, বলে থাক আমি করমুনি। একটা সময় কত পাওয়ার আসলো, কত জোর দেখাছে, সংসার কতই তার স্বপ্ন। একটা সময় বলেছিল কি জানেন, এটা আমার সংসার। আর এখন সেই মানুষটাই আছে বলে কি জানেন, এটা তোরে সংসার। হায়রে দুনিয়া, মানুষ চেঞ্জ হতে 1 মিনিটও সময় লাগে না। সবকিছুর মূলে কি জানেন, স্বামী। আজকে স্বামী নাই তাই আজকে শক্তি নাই। আমার আপনার যারা স্বামী আছে, যারা বড় বড় কথা বলে অহংকার করেন স্বামী লিয়ে, একদিন দেখবেন এই অহংকার আর থাকবে না। আবার অনেক মানুষ আছে স্বামীকে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য বানায়, স্বামী কেমন ভাবে বশ করে থয়, তার কথায় উঠা লাগবে, তার কথায় বসা লাগবে। এখন স্বামী কাছে আছে তো তাই এত মূল্য নাই, যখন স্বামী থাকবে না তখন বুঝবেন কি জিনিসটাই আপনারা হারাছেন। যার হারায় তাই বুঝে, মাথার ছায়াটাই হারায় যায়। যাই হোক, আমি আমার শাওরের থেকে অনেক কিছু শিখি। আমার আর সতরের খালি ভালোবাসার মুহূর্তগুলাই শেয়ার করি আপনাদের সাথে। কি মনে করেছেন আমার ঝামেলা হয় না? অবশ্যই হয়। আমি আমার স্বামী কারো কাছে কোনোদিন ছোট করি না, নিজের কাছেও লা। যদি আমার অপরাধ হয় কিংবা ওর অপরাধ হয়, সবার আগে আমি কথা বলি। কারণ কি জানেন, আমার মনে হয় এই একটা সারা বেলা চলে গেল, কথা বললো না, এই বেলাটা কি আমি পামু কোনোদিন? এই বেলা তো চলে গেল, একটা বেলার কোনোদিন আমি পামু না। ওই এক বেলার জন্য আমার সারা জীবন আফসোস থেকে যাবে। একটা সময় মনে হবে ওই এক বেলা কি জন্য ভালোবাসিনি। আমি এই আফসোসটা আমার জীবনে থুবার চাই না। আমি চাই আমার প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করে কাটামো। এটা আমার সোনার সংসার। অনেক কিছু ত্যাগ করে অনেক স্বপ্ন বিসর্জন দিয়ে এই সংসারে আমি আসিছি। কম সহজে এই সংসার আমি ছেড়ে দিব না, এটা আমার সংসার। এই সংসারে সব থেকে দামি জিনিস আমার শাশুড়ি। এই ছোট্ট মানুষ অনেক শক্ত শক্ত কথা বলে ফেলে, তাই না? হয়তো বা অনেকে হৃদয় স্পর্শ করবে আমার কথাগুলো। আমি এই মানুষটা খুব সরল সোজা জানেন, কারো হৃদয়ে কষ্ট দিবার পারি না। এর সুযোগ লে আমার চারপাশের মানুষগুলো অনেক কিছু করে ফেলে আমার সাথে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।